সাবজেক্ট। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজ আমি তোমাদের নিয়ে চলে এসেছি একটা নতুন জিনিস এবং যেটা কনসেপ্ট অনেকেরই ক্লিয়ার থাকে না, এবং এইটা তোমার up to eight nine ten যত কম্পিটিশনের পরীক্ষা দিতে হবে এখান থেকে কিন্তু একটা কোশ্চেন এসেই থাকে। এই কনসেপ্টটা তোমরা আজকে কিন্তু ক্লিয়ার করে নাও। দেখো, একটা হলো অভেদ এবং সমীকরণ। তোমাদের পরীক্ষায় যে কোশ্চেনটা আসে সেটা হলো কোনটা অভেদ এবং কোনটা সমীকরণ, ঠিক আছে, তোমাদের বুঝে নিতে হবে। দেখো, প্রথমে অভেদ আর সমীকরণ আমি তোমাদের একটা এক্সাম্পলের সাহায্যে কিন্তু পুরো ক্লিয়ার করে দেবো। দেখো, এই যে আমি এইখানে একটা এক্সাম্পল লিখেছি, এটা এক্সাম্পল লিখেছি। এই যে এইখানে এই সমীকরণটা, এই সমীকরণটা ডান পক্ষ বাম পক্ষ সমান হবে কি করে? যদি এক্স এর মান আমি দুই ধরি, এক্স is equal to দুই, তাহলে দুই প্লাস এক সমান তিন, তাহলে ডান পক্ষ সমান বাম পক্ষ, ডান পক্ষ সমান বাম পক্ষ, ডান পক্ষ সমান বাম পক্ষ কখন হচ্ছে? যদি x is equal to two হয়। আর কোনো মানের জন্য কিন্তু এটা হবে না। কিন্তু এই জিনিসটা দেখো, এইখানে এইখানে তুমি যাই মান এক্স এর মান যদি শূন্য বসাও, একের স্কোয়ার মানে এক, শূন্য শূন্য এক, ডান পক্ষ সমান। এক্স এর মান যদি তুমি এক বসাও, এক প্লাস এক দুই, দুই স্কোয়ার মানে চার, চার সমান বাম পক্ষ, আর ডান পক্ষ কি একের স্কোয়ার প্লাস টু ইন্টু এক মানে টু প্লাস টু মানে চার সমান ডান পক্ষ। তাহলে এইখানে দেখা যাচ্ছে যে যে কোনো মানের জন্য কিন্তু এটা স্যাটিসফাইড করছে, আর এইটা স্যাটিসফাইড করছে শুধুমাত্র একটা নির্দিষ্ট মানের জন্য। তার মানে কি, যে সমীকরণগুলি সমস্ত মানের জন্য সিদ্ধ হবে, ডান পক্ষ সমান বাম পক্ষ হবে, সেইটাকে বলবো আমরা অভেদ বা আইডেন্টিটি। ঠিক আছে, আইডেন্টিটি হলো ইংলিশ না, বেঙ্গলি হলো অভেদ। আর এইখানে এটা যেটা বলবো, যদি কোনো নির্দিষ্ট মানের জন্য স্যাটিসফাইড করে এবং অনেক এবং কিছু মানের জন্য না করে, এটা জাস্ট একটা মানের জন্য করছে, বাদ বাকি সমস্ত মানের জন্য করছে না, তাহলে আমি কিছু মান পেয়ে গেলাম যেখানে করছে না, সুতরাং এই সমীকরণটাকে আমি কিন্তু অভেদ বলতে পারবো না। কিন্তু এইটা সমীকরণ প্লাস অভেদ, যেহেতু সমস্ত মানের জন্য স্যাটিসফাইড করছে, তাহলে কি হলো, প্রত্যেক এখান থেকে একটা তুমি কনক্লুশন এই কোশ্চেনটা এসে থাকে, তাহলে সমস্ত অভেদকেই অভেদই কিন্তু সমীকরণ, কারণ অভেদের তো সমস্ত অনেক সলিউশন, প্রত্যেকটাই সলিউশন, যে কোনো মান নেবে সেটাই তো স্যাটিসফাইড করছে। তাহলে সমস্ত অভেদই সমীকরণ, কিন্তু সমস্ত সমীকরণ অভেদ নয়, এটা তোমরা খেয়াল রাখবে। এটা দিতেই পারে যে সমস্ত সমীকরণ কি অভেদ না সমস্ত অভেদ সমীকরণ, তোমরা ওইটা দেখবে যে সমস্ত অভেদই হলো সমীকরণ, কিন্তু সমস্ত সমীকরণ অভেদ নয়, কারণ সমীকরণ কিছু নির্দিষ্ট মানের জন্য সিদ্ধ হয়, আর অভেদ প্রত্যেকটা মানের জন্য সিদ্ধ হয়। ঠিক আছে, চলে এসো। দেখো এইখানে একটা উদাহরণ, এই উদাহরণ x is equal to x, এটা কি অভেদ? অবশ্যই এটা অভেদ, কারণ এটা প্রত্যেকটা মানের জন্য স্যাটিসফাইড করছে। এক্স এর যে কোনো মান বসাও, এক is equal to এক, দুই is equal to, কিন্তু এইখানে দেখো x by x is equal to one, এটা কি অভেদ? তখন তোমরা কি করবে, x by x is equal to, তাহলে এক্স এর মান যদি তুমি দুই বাই দুই ওয়ান, তিন বাই তিন is equal to one, কিন্তু যদি এক্স এর মানটা শূন্য নিয়ে নাও, শূন্য বাই শূন্য, এটা কি? এটা অসঙ্গত বা আনডিফাইন্ড, ঠিক আছে, এটা হলো অসংজ্ঞাত। সুতরাং এইখানে আমি একটা এই উদাহরণটাতে একটা মান পেয়ে যাচ্ছি যেখানে এটা স্যাটিসফাইড করছে না, সুতরাং এটাকে তুমি অভেদ বলতে পারবে না, ঠিক আছে? আশা করি ক্লিয়ার। এইভাবে সমস্ত ম্যাথামেটিক্সের ছোট ছোট প্রবলেমগুলো ক্লিয়ার করার জন্য অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো এবং আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ। আবার অন্য একটা ম্যাথামেটিক্স নিয়ে অন্য একটা ক্লাসে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।